বানালাম সুজির দুধ পরোটা। চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। প্রথমে কড়াই বসিয়ে সুজি দিয়ে দিলাম, তারপরে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, ভালো করে একটু নেড়ে নেড়ে নেবো। তারপর আমি সামান্য একটু ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার পর আবার ভালো করে নেড়ে নেবো। এই পরোটাটা যারা বয়স্ক মানুষ আটা বা ময়দা খেতে পারে না বা বাচ্চারা খেতে পারে না, তাদের পক্ষে এটা খেলে খুব উপকার হবে। তার দিকে করে দিলে বেশ নরম তুলতুলে হয়েছে। আটা ময়দা সব শক্ত, একটু পরোটা করলে একটু শক্ত হয়ে যায়। তারপর দুধ দিয়ে দিলাম এক বাটি মতন। তারপর ভালো করে এবার নেড়ে নেড়ে নেবো। আমি না সুজির মধ্যে লবণ দিতে ভুলে গেছিলাম, তাই যখন আমি এটা সেনে নিচ্ছিলাম তখন আমি লবণটা দিয়ে দিয়েছি, তোমাদেরকে দেখাতে ভুলে গেছি। তোমরা অবশ্যই লবণ দেবে। এবার আমি সুজিটাকে ভালো করে মেখে নিচ্ছি, যেমন আটা মাখে সেইরকমভাবে আমি মেখে নিচ্ছি দল দলিয়ে দলিয়ে। আমি সামান্য ময়দাও দিয়েছিলাম, একটু সামান্য, যাতে হাতে না লেগে যায়। এবার আমি লই করে গোল গোল করে নিচ্ছি। এবার
ভাত দিয়ে যাবে তো চাল ডাল ঘরে দেওয়া থাকবি, মাছ নাই তো, মাছ নাই তো আমাকে দিতে যাবে তারপরে বিশাল ও মাসি নেয় না। আর পাশে দিদিদের আর যে কাকি শাশুড়ি আছে ওদেরকে ভাত দেয়, আর কিছু তো দেন না মাসি তার দিয়ে ভাতে দেয় সব চাল দিয়ে দেয়। দিদি বলছে দিয়েছে ও হামলা কারো মন নেই ওরা দিয়েছে, একদিনে চালটা কি নিয়েছে তা ওদের দেয় না। দিদি যেন ধরে ধরে বলেছে
আমি এটাকে সর্ষের তেল দিয়ে করেছি, তোমরা চাইলে সাদা তেল বা ঘি দিয়েও করতে পারো। আমার কাছে সাদা তেল ছিল না, তাই আমি সর্ষের তেল দিয়েই করেছি।
বাজার সময় যখন মাছ ধরবে এখন, মাছ ধরবে আর আড়তে নিয়ে যাবে।
হুম,
মাছ ধরবে দোকানে বসা হবে। না, তাহলে দেখে দোকান গুটিয়ে গুটিয়ে গেছে নাকি, তারপর খবর আছে।
তাহলে রুটির মতন হয়েছে।
সুজি রুটি করছে।
তোমার শাশুড়ি কাণ্ড দেখ কিরকম এঁঠো লিখছে দেখো, এ তোকে একটা এঁঠোটা পড়ে আছে।